নীলফামারীর ডিমলায় অর্থের বিনিময়ে জনপ্রতিনিধিকে ফাঁসানোর অভিযোগ ওঠে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিনামূল্যে গরিব দুঃখী মানুষের জন্য ভিজিএফ খাদ্যশস্য চাল বিতরণ করা হয়। পুরো বাংলাদেশের ন্যায় নীলফামারীর ডিমলায়ও চাল বিতরণ করা হয়। তবে অভিযোগ ওঠে ডিমলা সদর ইউনিয়নের ইউপি সদস্য বাদল মিয়া স্বপন জিএফের চাল বিক্রি করে। সরেজমিনে গিয়ে জানতে পারা যায়, চাল ক্রেতা জিএফ সুবিধাভোগী সাধারণ জনগণের কাছে চালটি ক্রয় করে। তবে উদ্দেশ্য পরিণীতভাবে ইউপি সদস্য বাদল মিয়া স্বপনকে ফাঁসানোর জন্য চাল বিক্রির অপবাদ দেওয়া হয়। অন্যদিকে ভিজিএফ সুবিধাভোগী সাধারণ জনগণের কাছে জানতে পারা যায়, বাদল মিয়া স্বপন অত্যন্ত ভালো মানুষ। তিনি স্বৈরাচার আওয়ামী লীগ শাসনামলে নীলফামারী এক আসনের সাবেক সংসদ সদস্য আফতাবউদ্দিন সরকার দ্বারা অনেক নির্যাতনের নিপীড়নের শিকার হন। ভিজিএফ সুবিধাভোগী বেশ কয়েকটি পরিবার সরেজমিন বার্তাকে বলেন, আমরা সবসময় বিনামূল্যে সকল সরকারি সুবিধা ভোগ করি। ইউপি সদস্য স্বপন বিনামূল্যে সকল সরকারি অনুদানের কার্ড আমাদের বাড়িতে পৌঁছে দেয়। ইউপি সদস্য বাদল মিয়া স্বপন সরেজমিন বার্তাকে জানান, আমার প্রতিপক্ষ তিন থেকে চারজন ইউপি সদস্য ক্যান্ডিডেট অর্থ দিয়ে নাটক সাজিয়ে আমাকে মানুষের কাছে খারাপ বানানোর চেষ্টা করে। তবে সাধারণ জনগণ তার পাশে আছে বলে এ তথ্য জানান তিনি।
আমার নামার যে গুজব ছড়াচ্ছে, আপনারা আসছেন, আপনারা দেখেন, গ্রামে গ্রামে দেখেন। আমি পাঁচপান্ন পাঁচশো পাঁচপান্নটা স্লিপ পেয়েছি, ঈদের স্লিপ, এই যে ভিজিএফ, এটা পাঁচশো পাঁচপান্ন জন মানুষকে আমি দেখিয়ে দিতে পারবো। আমার যে প্রতিপক্ষ প্রতিহিংসা যারা মানুষ আছে তারা আমার পিছনে রাজনৈতিক ক্ষেত্রে লাগছে। এগুলা চাল বিক্রি বলেন, স্লিপ বিক্রি বলেন, এগুলা আমি করি নাই, এগুলা মানুষের গুজব। আমি আপনাদেরকে বুঝাই দিতে পারবো যে কার কার বাড়িতে কোন কোন গরিব মানুষের বাড়িতে স্লিপ দিছি, এবং কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমি কারো কাছে টাকা নিছি বা স্লিপ দেই নাই। এটা কেউ কোনো গরিব মানুষ বলতে পারবে না। আপনারা প্রতিটা গ্রামে ঢুকে দেখতে পারেন।
পাইকার দশ বারো জনের কাছ থেকে কিনে নিয়েছে, কিনে নিয়ে আমাকে ভ্যান তুলে দিয়েছে, আমি নিয়ে গেছি।
কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, ডিসি, এসপি, আমি কারো কাছে আমার কোনো পরিচিত নাই, আমি এ কাগজ চিনিও না। আমি সাধারণ একজন ব্যবসায়ী, গরিব মানুষ। আমি জলঢাকায় আমার থানায় আমার চাল ব্যবসায় করি। আমি যাই ডিমলায় গেছিলাম মানে আমার ব্যক্তিগত কাজের জন্য, এই অবস্থায় রাস্তায় দেখা, তাতে আমি বললাম দুই টাকা আমার গরিব মানুষ দিলে চাল তো মানে বাজারে নেয় না, কাহো চলে না, তা আমি যদি কোথাও বেচার পাই তাহলে বেচালাম, না হলে আমি নেবো না। এই রাস্তার পাশে ডিমলা সরুপুলের এক পাশে আমি দেখতেছি চাল কিছু মানুষ ভ্যানে নিয়ে আসতেছে, খোলা চাল, সেখানে কোনো বস্তা টস্তা নাই, দশ সারি বস্তা। আমি এই এক থেকে দেড়শো কেজি চাউল আমি সেখানে ক্রয় করছি ওই কাস্টমারের কাছে যারা পাইছি।
স্বপন মেম্বার প্রত্যেক বছরে ঈদের ব্যাপারে স্লিপ দেয়, আমার মাল উঠে আনি।
কিন্তু টাকা পয়সা নেয় না। গতবারও দিছি, এবারও দিছি।
স্বপন মেম্বার ভালো লোক, বছরে বছরে স্লিপ দেয়। আমরা গরিব লোক, আমাকে ডাকে ডাকে স্লিপ দেয়।
স্বপন মেম্বার যেবারে স্লিপ এসে সেবারে বাড়ি বাড়ি ডাকে ডাকে দিয়া যায়, আর ওই যে যে কোনো অনুদান আসলেও বেচারা ডাকে দিয়া যায়। আর এগুলো অভিযোগ ওঠাইছেন, এগুলা ওগুলা আমরা মানি না। এগুলা স্বপন মেম্বার খুব ভালো লোক।